ধরেন থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই ডাটা অফ করতে পারবেন। সাপোজ আপনার মোবাইলটা আপনার বন্ধু নিছে বা নেওয়ার পরে এমনি যে কোনো একটা অ্যাপস ওপেন করে বা ক্লিক করে দেয়, তারপরে যে অ্যাড সেট আয়া পুরা মোবাইল হ্যাং মেরে দেয়, তাই না? নেওয়ার আগে আপনি এই অ্যাপসের ডাটাটা অফ করে দিবেন, তাই ওই করার পরে ওপেন করতে পারবে না। তো সেটাই আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব যে যে কোনো অ্যাপসের ডাটা কিভাবে অফ করবেন। তো চলুন ইউটিউবের নেটওয়ার্ক কিভাবে বন্ধ করবেন আমি আপনাদের দেখাই দেবো। তো ফার্স্টে ইউটিউবটা ওপেন করবেন। ফার্স্টে ইউটিউবটা ওপেন করার পরে দেখেন ইউটিউব ওপেন হয়ে গেছে। আমি ডাটা অফ করছি না, ডাটা কিভাবে অফ করতে হয় আমি আপনাদের দেখাই দেবো। তারপরে কি করবেন, ইউটিউবের উপরে ইউটিউবের উপরে প্রেস করে ধরবেন। প্রেস করে ধরার পরে এখানে দেখেন গোল একটা আইকন আছে, গোল একটা আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন অলরেডি পেজ ওপেন হয়ে গেছে গা, সাইট ওপেন হয়ে গেছে। তো এখানে দেখেন ডাটা ইউজ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন disable mobile data, disable wifi. আপনি যদি ওয়াইফাই দিয়ে চলাইতে চলাইতে চান বা কেউ যদি চলাইতে চায় আপনার মোবাইলটা নিয়ে, এখানে যদি ওয়াইফাই অফ করে দেন তো ওয়াইফাই কানেক্ট হবো ঠিকই, কিন্তু ইউটিউব ওপেন হবে না। আবার ডিসেবল ডিসেবল মোবাইল ডাটা, এখানে এই অপশনটা যদি অন করে দেন তো আপনি ইউটিউব অন করতে পারবেন না, আপনার ডাটা ডাটা সাপ্লাই দিব না। খালি ইউটিউবের না, যে কোনো অ্যাপসের আপনি ডাটা বন্ধ করতে পারবেন। তো আমি বন্ধ করতেছি না, আমার আপনাদের দেখার জন্য খালি আমি এটা ওপেন করে দিছি, আমি অফ করে দিব। ডিসেবল মোবাইল ডাটা আমি বন্ধ করে দিব। যদি অন করে দেন তার মানে ইউটিউবের ডাটাটা নেটওয়ার্ক বন্ধ হয়ে যাব। তো এই ছিল আমার ভিডিও, ছোট্ট একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করলাম। যদি না জানা থাকেন ভিডিওটা পুরোপুরি দেখে আপনি এই কাজটা করবেন। তা ভিডিওটা যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় দেবেন আশা করি।